মদিনার পবিত্র মসজিদে নববীতে রমজানের ইফতারে দেখা যাচ্ছে ঐক্য ও সম্প্রীতির এক অভূতপূর্ব দৃশ্য। পবিত্র এই মাসে মদিনায় আগত দর্শনার্থী ও মুসল্লিদের প্রতি সর্বোচ্চ যত্ন ও সেবার এক অনন্য দৃষ্টান্ত স্থাপিত হয়েছে সুবিশাল আয়োজনের মধ্য দিয়ে। লাখো রোজাদার এক কাতারে বসে ইফতার করেছেন, যা সবার মাঝে ছড়িয়ে দিচ্ছে পারস্পরিক ভ্রাতৃত্ববোধ ও উদারতার বার্তা। স্থানীয় বাসিন্দা ও বিশ্বের নানা প্রান্ত থেকে আসা দর্শনার্থী সহ লাখো রোজাদার মসজিদে নববীর পবিত্র প্রাঙ্গণে একযোগে ইফতারে অংশ নেন। এ সময় পুরো এলাকা জুড়ে এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। মসজিদের সুবিশাল চত্বরে সারিবদ্ধভাবে ইফতারের আয়োজন করা হয়, যেখানে মুসল্লিরা সম্প্রীতি ও ভালোবাসার আবহে রোজা সম্পূর্ণ করেন। মুসল্লিদের এই ইফতার আয়োজনকে নির্বিঘ্ন করতে কর্তৃপক্ষ সুশৃঙ্খল ব্যবস্থাপনা নিশ্চিত করেছে। রোজাদাররা যেন প্রশান্তি ও আরামদায়ক পরিবেশে ইফতার এবং ইবাদত সম্পূর্ণ করতে পারেন, সেদিকে সর্বোচ্চ খেয়াল রাখা হচ্ছে। প্রাতিষ্ঠানিক আয়োজনের পাশাপাশি অসংখ্য মহৎ ব্যক্তি নিজ উদ্যোগে রোজাদারদের মাঝে ইফতারি বিতরণ ও সেবা প্রদানে এগিয়ে আসছেন। মদিনার চিরায়ত দানশীলতা ও সামাজিক সম্প্রীতির যে ঐতিহ্য, এবারে পবিত্র রমজানের প্রথম দিনেও সেই মহানুভবতার দৃশ্য আরও একবার সবার সামনে ফুটে উঠল।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।